আপনার আয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। আমাদের দেশে বিগত সরকার যা করেছিল সেটা আমরা দেখেছি। আজ তারা উদ্বাস্তু পালিয়েছে, আজ তারা জেলে, তারা অনেক মানুষকে মেরে ফেলেছিল। একবার ভেবে দেখুন তো, তারা অঢেল সম্পত্তির মালিক ছিল, কিন্তু আজ তারা কোথায়? আরেকটা বিষয় আপনি ভেবে দেখুন, আজকে সেই অঢেল সম্পত্তির মালিকেরা জেলে বা উদ্বাস্তু হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের বাবা মার কথা চিন্তা করুন, তাদের বাবা মা কেন তাদের বাধা দেয়নি খারাপ কাজ করতে? কেন তাদের বাধা দেয়নি যে সরকারে গেলে মানুষের উপকার করতে হয়, মানুষের সম্মান করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়।